এই যে আওরঙ্গজেব পরবর্তী সময় 1757 সাল পর্যন্ত, পলাশির যুদ্ধের আগ পর্যন্ত, এই সময়টা অনেক ঘটনাবহুল। যদিও বিশাল কোনো বিস্ফোরণ ঘটেনি, কিন্তু জাতিগত দ্বন্দ্ব, বিভিন্ন অংশের বিদ্রোহ এগুলি চলতেই ছিল, যেগুলার আসলে চূড়ান্ত কোনো সমাধান হয়নি। সেটাই ছিল মুঘল সাম্রাজ্যের সবচেয়ে বড় দুর্বলতা। আকবর, আওরঙ্গজেব তারা যেমন কঠোর হস্তে এগুলো দমন করতে পেরেছেন, সফল পরিণতি দিতে পেরেছেন, পরবর্তী শাসকরা সেটা পারেননি। জাতিগত দ্বন্দ্ব, গোষ্ঠীগত দ্বন্দ্ব, আঞ্চলিক দ্বন্দ্ব, বিদ্রোহ এগুলো লেগেই থাকতো। মোটামুটি আপনি এই সময়টাকে স্কিপ করে একদম পরবর্তী যে শাসকটির নাম আপনি স্মরণ করতে পারবেন নির্বিঘ্নে, তিনি আমি নিশ্চিত, যেহেতু আমরা সাবকন্টিনেন্টের এই বাংলা অংশের মানুষ, তাই আমরা স্মরণ করতে পারি, আমাদের ব্রেন চলে আসে, আমাদের ইতিহাসের ধারাবাহিকতা চলে আসে আলীবর্দীর কাছে। এবং তার পরবর্তী তার নাতি, অনেকের মতে অযোগ্য নাতি, অনেকের মতে দুর্ভাগা নাতি সিরাজউদ্দৌলাতে, যেখানে আসলে এই বাঙালি সাম্রাজ্যের পতন হয়েছিল। ততদিনে ইংরেজদের ব্যবসা এতটাই পুরো ভারতীয় সাম্রাজ্যে ছেয়ে গেছে যে আপনি চাইলেও ইংরেজদের আর ইগনোর করতে পারবেন না, কারণ তাদের শিকড় একদম জনগণ পর্যন্ত চলে গেছে। কারণ মুঘল সম্রাট না কোনো বিকল্প আয়ের ব্যবস্থা করতে পারছে, না তাদেরকে কোনো পথ দেখাতে পারছে। তারা তাদের সাম্রাজ্য টিকিয়ে রাখার যে যুদ্ধ বিগ্রহ, জাতিগত দ্বন্দ্ব নিরসন এগুলো নিয়ে ব্যস্ত। কাজে মানুষের রুটি রুজি, মানুষের উন্নয়ন, অগ্রগতি এগুলো যা হয়েছে এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরে। কাজে মানুষও তাদের প্রতি কিছুটা সিম্প্যাথি প্রবণ ছিল, তাদের নির্দেশনা শুনত। ইভেন তাদের তখন পর্যন্ত রাজনৈতিক কোনো দূরভিসন্ধি না থাকলেও প্রভাবটা কিন্তু বাড়ছিল। আর এই সময়ে বাংলার নবাব পরিবারে, না এটা মুঘল সাম্রাজ্যের পরিবার না, ব্রিটিশদের যে সমস্ত জায়গায়, ভারতবর্ষের যে সমস্ত জায়গায় তাদের ব্যবসা সবচেয়ে বেশি প্রভাব ঘটেছিল, তার মাঝে এই বাংলা ছিল অন্যতম। বাংলা সবসময়ই প্রাকৃতিক সম্পদ, মানব সম্পদ বা অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত ছিল। বিশেষ করে এর প্রাকৃতিক স্টেবিলিটি এটা অনেকেই প্রলুব্ধ করত। যেমন না এখানে অতি খরা আছে, না এখানে অতিবৃষ্টি আছে, না এখানে প্রাকৃতিক বড় কোনো দুর্যোগের সম্ভাবনা আছে।
এটা অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার একটা ব্যালেন্সিং পরিবেশ। কাজেই বাংলার প্রতি সবারই একটা আলাদা দৃষ্টি ছিল।